হাঁসের মাংস খুবই সুস্বাদু, তো আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন?
আমি তো
প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি মরিচের গুঁড়াটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। আর এর ভিতরে কিছু এলাচ দিয়েছি আর দারচিনি, এগুলো দিয়ে আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপরে যেই গন্ধটা চলে গেছে, এরপরে আদা রসুন জিরা এগুলো কিন্তু সব দিয়ে নিচ্ছি। আর এ মানে এর ভিতরে কোনো পানি অ্যাড পানি দিব না, তার একটাই কারণ যে আমি নারকেল দুধ দিয়ে আজকে রান্না করব।
করব না,
আর নারকেল দুধটা আমি ব্লেন্ডারে করে নিয়েছি গরম পানি দিয়ে, আর গরম আছে ওই পানিটাই আমি অ্যাড করব, এমনি কোনো পানি আমি দিব না। যতটুকুই মশলায় পানি লাগুক আমি সেই দুধটাই দিব। তো ভালো করে ভেজে নিচ্ছি, আর মশলা কষানো ভালো হলে রান্নাটাও কিন্তু ভালো।
হয়।
আমি একটা হাঁস এখানে রান্না করব, আর একটা থেকে দুইটা আলু এর ভিতর দিব, কারণ আমার বাচ্চারা পছন্দ করে এই জন্য। আর এদিকে এই যে হাঁসটা দিয়ে দিয়েছি, তো একে কিন্তু ভাজা ভাজা করব। আর লবণ দিছিলাম না, লবণটা এখন অ্যাড করে দিলাম। তো লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি যাতে সব মাংসতে মিশে যায়।
আর এইভাবে
রান্না করতে গেলে কিন্তু একটু বেশি নাড়াচাড়া করা লাগে, কিচ্ছু করার নেই, যেহেতু নিচে লেগে না যায়। আর যেহেতু একটু তেল এতে বেশি লাগে, হাঁসের মাংসতে একটু তেল বেশি লাগে, তেল বেশি দিয়ে শুধু তেলের উপরেই ভাজতে হয়, তাহলে কিন্তু মাংসটা অনেক সুস্বাদু।
ভাজতে হয়।
ভাজতে কিন্তু মাংসটা অনেকটা কমে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দর একটা সেন্ট আসছিল, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। এদিকে আমার ছেলে টিফিনে চলে আসবে, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। আর খুব সুন্দর কিন্তু মশলাটা আসছে। তো আমি একটু এর ভিতরে আলু দেব, যেহেতু ও আবার চলে আসবে এই জন্য একটু তাড়াহুড়া করতেছিলাম। তো এই যে যে দুধটা আমি রেখেছিলাম সেটাই পুরোটাই আমি মাংসটা যে এতক্ষণ ভাজছি, ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি।
আর আমি দিয়ে দিলাম।
আর এইটুকু আমি ঝোল দিলাম, যেহেতু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আর তেমন একটা সিদ্ধ লাগবে না, অল্প একটু লাগবে। এই যে আমার ছেলে চলে আসছে, ওকে আমি সলিড মাংস দিয়ে ওকে আগে খেতে দিলাম, যেহেতু ও হাড় খায় না তো ওকে খেতে দিলাম। এরপরে আমি একটু আলু অ্যাড করে নিব, যেহেতু ও টিফিনে চলে যাবে এই জন্য ওকে আগে খেতে দিলাম। আমি এইভাবে রান্না করি, আপনারা যদি এইভাবে রান্না করেন সত্যি অনেক মজা হবে, দেখবেন। আর একটা জিনিস করতে পারেন, মাংসটা রান্না করার পরে পরে আর একটা কড়াইতে আপনি একটু পেঁয়াজ বেরেস্তা করে উপর দিয়ে দিয়ে দিবেন, বা ওই তেলটার উপরে ওই তেল সহ পেঁয়াজটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন অনেকটা কিন্তু স্বাদ বেড়ে যাবে।
এদিকে আমার
সবগুলো জার কিন্তু খালি হয়েছে, কারণ অনেক দিন কেনা হচ্ছে না। তো আমি আমি সানভিকে নিয়ে একটু আমাদের বাজারে গেলাম, তো এগুলো সব কিনে নিয়ে আসলাম, যেহেতু ওরা সন্ধ্যাবেলা একটু খেতে চায়, পড়াশোনা করে, ওই সময় একটু খিদা লাগে। তো টোস্ট, বিস্কুট, চানাচুর, মুড়ি, তারপরে চিনি ছিল না ওইটা আনছি, দুধ ছিল না ওইটা আনছি, চা খেতে চাই, তো এই জন্য সবগুলো জার ভরে নিচ্ছি এই ফাঁকে। আর সানভি কিন্তু সবসময় আমার কাছে থাকে এবং আমাকে হেল্প করবে, মানে আমি যদি বলি এইটা এনে দাও, সত্যি ও অনেক হেল্প করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। এতদিন বাইরের বা বেড়াতে গিয়েছিলাম, ওই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কী টাইপের ব্লগ দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর আজকের ব্লগটি কেমন লাগলো এটাও জানাবেন এবং রান্নাটা কেমন হলো এটাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।